আজকে দিনভরের সব থেকে বড় কিছু ক্রিকেট নিউজ নিয়ে আবারও কিন্তু হাজির হলাম তোমাদের সামনে, যেখানে একের পর এক কিন্তু হট ক্রিকেটের টপিকগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের পর এক দুর্দান্ত আপডেটস সম্পর্কে কিন্তু তোমাদের জানাবো। তো চলো তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে ক্রিকেটকে ভালোবাসলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটা ছোট্ট সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো চলো দিনভরের প্রথম কথা বললে নিউজের, তো সেটা হচ্ছে আইপিএল 2025-এর ফাইনালের ভিউয়ারশিপ নিয়ে। তার কিন্তু স্ট্যাটস এখন সম্পূর্ণ বেরিয়ে গেছে যে আইপিএল 2025-এর ফাইনাল টিভিতে স্ট্রিমিং ছাড়া টিভিতে কিন্তু কত লোক দেখেছে সেটা কিন্তু বর্তমানে বেরিয়ে গেছে। আর সেটাই জানাবো সেই আপডেটটা আজকের এই ভিডিওতে যে আইপিএল 2025-এর ফাইনাল কিন্তু 169 মিলিয়ন লোক কিন্তু দেখেছে টিভিতে। হ্যাঁ বস, 169 মিলিয়ন লোক কিন্তু দেখেছে টিভিতে, প্রায় 16 থেকে 17 কোটি লোক কিন্তু দেখেছে। এক কথায় বলতে গেলে ভারতের 15 থেকে প্রায় 16% লোক কিন্তু আইপিএল 2025-এর ফাইনালটা দেখেছে। তো এটা কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট লোকের ভিউয়ারশিপ। তো এর থেকে বোঝা যায় আইপিএল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লিগ এবং সব থেকে সেরা লিগ। এরপর দ্বিতীয় আপডেটের কথা বললে রবিচন্দ্রন অশ্বিনকে নিয়ে, কারণ অশ্বিনের উপরে কিন্তু একটা মামলা দায়ের হয়েছে, সে কিন্তু বল টেম্পারিং করেছে, এই নিয়েই কিন্তু একটা মামলা দায়ের করেছে একটি টিম। টিএনপিএল চলছে বর্তমানে ভারতের টুর্নামেন্ট, সেখানকারই একটি টিম কিন্তু অশ্বিনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে যে অশ্বিন নাকি বল টেম্পারিং করেছে ম্যাচে। তো এটা ছিল দিনভরের দ্বিতীয় আপডেট। এবং তৃতীয় আপডেটের কথা বলতে গেলে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটা কিন্তু ভারতেই হবে, যেটা কিন্তু 30শে সেপ্টেম্বর থেকে শুরু হবে এবছর এবং ফাইনাল হবে 2 নভেম্বর, মানে নভেম্বরের 2 তারিখে। এবং ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা দুটো কিন্তু কো হোস্ট কিন্তু রয়েছে বিশ্বকাপের জন্য। ভারত এবং শ্রীলঙ্কা এই দুটো দেশ এবছর বিশ্বকাপ হোস্ট করবে। মেয়েদের বিশ্বকাপ ওডিআই বিশ্বকাপ সেপ্টেম্বরের 30 তারিখ থেকে শুরু হবে এবং নভেম্বরের 2 তারিখে রয়েছে কিন্তু ফাইনাল। আর পরবর্তী কথা বলতে গেলে সঞ্জু স্যামসনকে নিয়ে, কারণ ইতিমধ্যে সব থেকে বড় নিউজ এটাই, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সূত্র থেকে যেটুকু জানা যাচ্ছে বা যেটুকু বোঝা যাচ্ছে সঞ্জু স্যামসনের পোস্ট থেকে, যে তিনি কিন্তু CSK-তে চলে যেতে পারেন। তিনি সাউথ ইন্ডিয়ার ছেলে, হয়তো জীবনে প্রথমবার তিনি কোনো সাউথ ইন্ডিয়ান টিমের অংশ হতে চলেছেন এবছর। সুতরাং এটাই কিন্তু তাকে নিয়ে সব থেকে বড় আপডেট যে এই মুহূর্তে CSK-তে কিন্তু ট্রেড হতে পারে সঞ্জু স্যামসন। তাকে কিন্তু রাখতে চাইছে না রাজস্থান রয়্যালস, কারণ বহু সিজন ধরে তিনি রাজস্থানে রয়েছেন, একটা ট্রফি কিন্তু দিতে পারছেন না তিনি, ক্যাপ্টেন্সিও মোটামুটি অ্যাভারেজই রয়েছে। তো সেই জন্য হয়তো সিএসকে থেকে কোনো প্লেয়ার নিয়ে CSK-তে সঞ্জু স্যামসনকে ট্রেড করতে পারে কিন্তু রাজস্থান রয়্যালস। এর পরবর্তী খবর হচ্ছে হর্ষিত রানাকে নিয়ে, যাকে কিনা ইংল্যান্ডেই কিন্তু রেখে দেওয়া হয়েছে। আনশুল কাম্বোজ নয়, হর্ষিত রানাকে কিন্তু ইংল্যান্ডে রেখে দেওয়া হয়েছে টিমের সঙ্গে ব্যাকআপ বোলার হিসেবে। যদি কোনো বোলার ইনজিওর্ড হয়, যদি কোনো বোলারের দরকার পড়ে, যদি কোনো বোলার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট তোমার হচ্ছে ম্যানেজ করতে না পারে, তাহলে সেখানে কিন্তু হর্ষিত রানাকে প্লেইং ইলেভেনে অন্তর্ভুক্ত করা হতে পারে। তো এটাই কিন্তু সবথেকে বড় খবর যে হর্ষিত রানাকে ভারতীয় টিমের সঙ্গে ইংল্যান্ডেই কিন্তু রেখে দেওয়া হয়েছে। তো আজকের এই খবরগুলো তোমাদের কেমন লাগলো ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে ক্রিকেটকে ভালোবাসলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও।